আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি করার পর আর মাত্র পাঁচটি ক্লাস হবে, সেই পাঁচটি ক্লাসের মাধ্যমে কৃষিগুচ্ছ ইংলিশ এই ফুল কোর্সটি কমপ্লিট হবে। আর আমি চেষ্টা করব আগামী আট এপ্রিলের মধ্যে এই পাঁচটি ক্লাস আপলোড করে দেওয়ার। তার মানে আগামী আট তারিখ ইনশাআল্লাহ কৃষিগুচ্ছের ইংলিশ ফুল কোর্সটা কমপ্লিট হবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের ইংলিশ কোর্সের সাত নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা ভয়েস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি বলেছিলাম ভয়েসের আর একটা টপিক বাকি আছে, সেটা হচ্ছে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের ভয়েস কীভাবে করতে হয় সেটা। পাশাপাশি আজকের ক্লাসে আমরা এমন কিছু ভয়েস দেখব যেই ভয়েসগুলোর নিয়ম সাধারণ নিয়ম থেকে একটু ব্যতিক্রম। সেজন্য এই ক্লাসটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। যদি স্কিপ করো তাহলে কিন্তু ভয়েস এই টপিকটা তোমার সম্পূর্ণ শেষ হবে না। ওকে, প্রথম প্রশ্নটা দেখো, he was seen by me carrying a basket. এখানে এই যে ওয়াজ তারপরে সিন দেখছো, এটা দিয়ে তুমি বুঝতে পারছো এটা পেসিভ ভয়েসে আছে, কারণ অ্যাক্টিভ ভয়েসে ওয়াজের পর বি থ্রি কি থাকে? না, অ্যাক্টিভ ভয়েসে শুধু বি টু থাকে। তার মানে এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস ফর্মে আছে। এখন ভয়েসে আমাদের কি লাগে? সাবজেক্ট লাগে, অবজেক্ট লাগে। খেয়াল করে দেখো এখানে সাবজেক্ট আছে হি, অবজেক্ট আছে মি, আর এই জায়গায় ভার্বের বি থ্রি আছে প্লাস টেন্স অনুযায়ী ওয়াজ ব্যবহার করা হয়েছে। সব কিছুই তাহলে এতটুকুর মধ্যেই আছে। তাহলে এখানে যে বাকি অংশটুকু আছে ক্যারিং আ বাস্কেট, সেই অংশটুকুকে আমরা কি করব? সেটাকে আমরা কিছুই করব না, সেটা যেভাবে আছে সেভাবে রেখে দিব। আমরা জাস্ট এতটুকুর ভয়েস চেঞ্জ করব। তাহলে এটার অ্যাক্টিভ ফর্ম কি হবে? যে অবজেক্টটা আছে সেই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। এখানে অবজেক্ট হিসেবে কি ছিল? মি ছিল। মি এর সাবজেক্টিভ ফর্ম কি হবে? আই হবে। এরপর একটা ভার্ব বসাতে হবে। এখানে যেহেতু ওয়াজ আছে তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের পেসিভ ফর্ম। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে কি হয়? সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়। এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব ছিল সিন, সিনের পাস্ট ফর্ম কি হবে? স হবে। এরপর যেটা সাবজেক্ট ছিল সেটা কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। I saw him. এরপর এই ক্যারিং আ বাস্কেট যেটুকু ছিল যেভাবে ছিল সেভাবেই হিমের পরে লিখে ফেলবো, I saw him carrying a basket. এখন দেখবো এই অপশনটা কত নাম্বার অপশনে আছে? সি নাম্বার অপশন আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? সি নাম্বারটা। বাকিগুলো কেন হয় নাই? কারণ এখানে সি আছে। সি হচ্ছে ভার্বের বি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এখানে এই সেন্টেন্সটা তো প্রেজেন্ট ইনডিফিনিট না, কারণ এখানে ওয়াজ আছে, আর ওয়াজ কিসে থাকে? পাস্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস ফর্মে থাকে। সেই জন্য এই এক নাম্বার অপশনটা বাদ। আর বি নাম্বার অপশনটা বাদ কারণ এটা পারফেক্টে আছে। এরপর ডি নাম্বার অপশনটা বাদ কারণ এখানে সাবজেক্ট এবং অবজেক্টের কোনো প্রকার চেঞ্জ হয় নাই। He help me do it. এখানে দেখো দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে হেল্প আর একটা হচ্ছে ডু. কি করবা? খুব চিন্তার বিষয় তাই না? কিন্তু এটা একদমই সহজ। সাবজেক্টটা খুঁজে বের করো হি, অবজেক্টটা খুঁজে বের করো মি, ভার্বটা কি? হেল্প। এখন তোমার ভয়েস চেঞ্জ করতে হলে কি প্রয়োজন হয়? একটা সাবজেক্টের, একটা অবজেক্টের, একটা ভার্বের, এবং ভার্ব দিয়ে আমরা বুঝি সেটা কোন টেন্সে আছে। যেহেতু এটা হেল্প, এখানে হির সাথে কি হেল্প হবে কখনো? না, এটা হয় হেল্পস হবে নয় হেল্পড হবে।
যদি হেল্পস হয় তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, যদি হেল্পড হয় তাহলে এটা পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা কী ব্যবহার করি? ওয়াজ এবং ওয়ার ব্যবহার করি। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা কী ব্যবহার করি? পেসিভ ফর্মে এম is আর ব্যবহার করি। তাহলে পেসিভ সেন্টেন্সের সাবজেক্টটা কী হবে? আই হবে, কারণ মি আছে এখানে। আয়ের পরে আমরা কি ব্যবহার করব? যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট যদি ধরি তাহলে এম ব্যবহার করব, আর যদি পাস্ট ইনডিফিনিট ধরি তাহলে আমরা কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। এরপরে কি করতে হবে? যে ভার্বটা আছে এখানে কোন ভার্বটা নিয়ে কাজ করবো আমরা? এই যে হেল্প ভার্বটা নিয়ে কাজ করব। তাহলে হেল্পের কি হবে? বি থ্রি হবে। তাহলে হেল্পড, আর এটা I was helped, কার দ্বারা? হি দ্বারা। তাহলে এটা কি হবে? By him, by him. এখন এই যে do it, এই পাশটা যে বাকি আছে, হিম do it লিখবো। আগের বাক্যটাতে দেখো এখানে কিন্তু ক্যারিং ছিল, এখানে কিন্তু বি ওয়ান ছিল না, কোনো ভার্বের বেস ফর্ম ছিল, বেস ফর্ম না। কিন্তু এই সেন্টেন্সটাতে বেস ফর্ম আছে। যেহেতু বেস ফর্ম আছে তখন আমরা কি করব? এটাকে ইনফিনিটিভ বানিয়ে দেব। ইনফিনিটিভ বানানোর জন্য কি করতে হবে? একটা টু ব্যবহার করতে হবে, তারপর বাকি যেটা আছে যেভাবে আছে সেভাবেই রেখে দেবো, টু do it. Clear? তাহলে সঠিক উত্তরটা কি হবে? I was helped by him to do it. এটা তাহলে হেল্পড ছিল। এখন এখানে এই যে টু do it অংশটা আছে না, এটা কিন্তু বাই হিমের পূর্বে থাকতে পারে, অর্থাৎ I was helped to do it by him, এটাও এটার উত্তর হতে পারে। তোমার জানার বিষয় হচ্ছে যদি অ্যাক্টিভ ভয়েসে একাধিক ভার্ব থাকে, দুইটা ভার্ব থাকে এবং অবজেক্টের পরে আরেকটা ভার্ব থাকে, তাহলে সেই ভার্বটাকে তোমাকে কি করতে হবে? ইনফিনিটিভ করতে হবে। আর পেসিভ থেকে অ্যাক্টিভ করার সময় এই টুটাকে কি করে দিতে হবে? উহ্য করে দিতে হবে, অর্থাৎ উঠিয়ে দিতে হবে। যদি এটা বুঝে থাকো তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে সেটা কমেন্টে জানিয়ে দাও। এটা কিন্তু একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এখানে হোয়াট আছে, এর পূর্বে একটা সাবজেক্ট এবং ভার্ব আছে, তার শেষে একটা সাবজেক্ট এবং ভার্ব আছে। দুইটা বাক্যকে হোয়াট দ্বারা যুক্ত করা হয়েছে, এটা একটা জটিল বাক্য। এই ধরনের বাক্যকে তুমি কিভাবে পেসিভ করবা? এটাকে পেসিভ করার ক্ষেত্রে তোমার একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যদি দ্বিতীয় ক্লজে ট্রানজিটিভ ভার্ব থাকে তাহলে এই অংশ এবং এই অংশ দুইটা অংশকেই তোমার পেসিভ করতে হবে। আর যদি ট্রানজিটিভ ভার্ব না থাকে তাহলে পুরো সেন্টেন্সটাকে একটা পেসিভ করতে হবে। ট্রানজিটিভ ভার্ব বলতে কাদেরকে বোঝায়? যেই ভার্বের অর্থ প্রকাশ করার জন্য একটা অবজেক্টের প্রয়োজন হয় সেটাই হচ্ছে মূলত ট্রানজিটিভ ভার্ব। এখন তুমি ট্রানজিটিভ বুঝো না, বোঝার দরকার নাই, শুধু মনে রাখবা সেকেন্ড যে ক্লজটা থাকবে সেই ক্লজের পরে যদি অবজেক্ট থাকে তাহলে সেটা ট্রানজিটিভ ভার্ব। আর প্রথম ক্লজের ক্ষেত্রে অবজেক্ট না থাকলে সেই অবজেক্টটাকে ইট ধরে পেসিভ করতে হবে। ক্লিয়ার? যেহেতু এখানে what they cost এটা একটা ট্রানজিটিভ ভার্ব না, সেহেতু তোমাকে এই পুরো সেন্টেন্সটাকে একবারে পেসিভ করতে হবে না। হ্যাঁ, একবারে করতে হবে, কারণ ট্রানজিটিভ ভার্ব হলে সেক্ষেত্রে আমরা দুইটাকেই পেসিভ করতাম। এটার ক্ষেত্রে যে অংশটা ট্রানজিটিভ ভার্ব মুক্ত সেই অংশটা পুরোটাই পেসিভ ভয়েসের সাবজেক্ট হবে, কারণ এটা কি ট্রানজিটিভ ভার্ব না। এর মানে বুঝতেই পারছো হোয়াট সহ হোয়াটের পরে যেটুকু থাকবে সেটা যদি ট্রানজিটিভ ভার্ব হয় তাহলে তো ভালো, দুইটাকে তুমি আলাদাভাবে পেসিভ করবা। আর যদি ট্রানজিটিভ না হয় তাহলে তোমাকে কি করতে হবে, এই পুরোটাকে পেসিভ ভয়েসের সাবজেক্ট ধরে ভয়েস চেঞ্জ করতে হবে। আর বাকিটা তো আগের মতো একদম ইজি, লর্ডটা সাবজেক্ট সেটা অবজেক্ট হবে, আর নিউটা ভার্ব, এই ভার্বের উপর ভিত্তি করে টেন্স অনুযায়ী ভয়েসের নিয়ম ফলো করবে। তাহলে চলো এটা সমাধান করা যাক। What they কস্টটা আমরা সর্বপ্রথমে লিখে ফেলবো as subject of passive voice, what they cost. যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট, সো ওয়াজ বা ওয়্যার ব্যবহার করতে হবে। আমরা কোনটা ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। এখন এখানে ওয়াজ কেন ব্যবহার করছি? কারণ এই দে কস্ট দেখতে মনে হচ্ছে প্লুরাল, বাট এটা কিন্তু সিঙ্গুলার। এই জায়গায় অন্য কিছু থাকতে পারতো, what he things থাকতে পারতো। এখানে দেখো থিংসের সাথে অ্যাস আছে, দেখে মনে হচ্ছে প্লুরাল, বাট এটাও কিন্তু একটা সিঙ্গুলার। এটার ক্ষেত্রে আমরা ভার্ব কি ব্যবহার করবো? হ্যাজ, ওয়াজ, is এগুলো ব্যবহার করব। এটা কিন্তু মাথায় থাকতে হবে। এখানে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। What they cost ওয়াজ, এরপর এখানে যে ভার্বটা আছে নিউ, সেই ভার্বের বি থ্রি ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে নোন। কার দ্বারা? লর্ড দ্বারা, প্রভু দ্বারা। তাহলে এখানে কি আমরা বাই লর্ড ব্যবহার করব? না, আমরা এখানে কি ব্যবহার করব? টু লর্ড, কারণ নোর পরে টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে সঠিক উত্তরটা কি হবে? What they cost was known to Lord. তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে D number option, what they cost was known to Lord. বাকি অপশনগুলো কেন হয়নি? কারণ এখানে ইজ আছে আর এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, সো এটা হবে না। এরপর এটা হয় নাই কারণ what they were cost বলছে, এই সাবজেক্টটাকে ভেঙে ফেলছে, সো এটাও বাদ। তারপর এখানে what they R cost, এটা তো এমনিতেই বাদ। সঠিক উত্তর কী হবে? What they cost was known to Lord. I know that Mursalin did the work. এখানে কিন্তু ট্রানজিটিভ ভার্ব আছে, কারণ ডিডের পরে একটা অবজেক্ট আছে। যদি বলতো I know that Mursalin did, তাহলে কিন্তু এটা ট্রানজিটিভ হতো না। এখন যেহেতু দ্যাটের আগে একটা ক্লজ এবং দ্যাটের পরের ক্লজটা ট্রানজিটিভ ভার্বযুক্ত ক্লজ, সেহেতু দুইটাকে আমাদের আলাদাভাবে ভয়েস করতে হবে। যদি দুইটাকে আমরা আলাদাভাবে ভয়েস চেঞ্জ করি, তাহলে এই নোর পরে অবজেক্ট হিসেবে আমাদেরকে ইটকে ধরে নিতে হবে। আর যেহেতু তোমাকে দুইটা পার্টেরই ভয়েস চেঞ্জ করতে হবে, সেহেতু দুইটা পার্টের টেন্স অনুযায়ী ভয়েসকে চেঞ্জ করতে হবে। যে কোনো একটা টেন্স ধরে কিন্তু তুমি ভয়েস চেঞ্জ করতে পারবে না। যদি এটা করো তাহলে তোমার উত্তরটা ভুল হবে। প্রথমে আমরা কোন পার্টটুকু করব? ফার্স্টের পার্টটুকুকে করব। ইট, যেহেতু নো এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, সেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট, সো ইটের সাথে কী ব্যবহৃত হবে? Is. It is known to, আয়ের অবজেক্টিভ ফর্ম কী হবে? Me. It is known to me, তারপর দ্যাট যেভাবে আছে এভাবেই থাকবে। এরপর এই অংশটুকুর ভয়েস ফর্ম করতে হবে। এই অংশে পেসিভ ভয়েসের সাবজেক্ট কী হবে? The work. তারপর ডিড যেহেতু পাস্ট ইনডিফিনিট, সো এখানে the work ওয়াজ, ডিডের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান ব্যবহৃত হবে, ওয়াজ ডান বাই মুরসালিন। এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখা যাক কত নম্বর অপশনে আছে। বি নাম্বার অপশনে it is known to me that the work was done by him. এই জায়গায় মুরসালিন ছিল, সেই মুরসালিনের প্রোনাউনকে এখানে ব্যবহার করা হয়েছে হিম দ্বারা, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার, আর এটার প্রোনাউন কি? হি, কারণ এটা একটা ছেলের নাম, আর হি এর অবজেক্টিভ ফর্ম কি হবে? হিম হবে। তাহলে সঠিক উত্তরটা কি? B number, it is known to me that the work was done by him বা done by Mursalin. Clear? Is not known here, এই সেন্টেন্সটাকে তোমার অ্যাক্টিভ করতে হবে। খেয়াল করে দেখো এই জায়গায় কিন্তু কোনো ধরনের অবজেক্ট নাই, তাহলে এটাকে তুমি কিভাবে অ্যাক্টিভ করবা? বাক্য অনুযায়ী তোমাকে বুঝতে হবে সেখানে কি ধরনের অবজেক্ট হতে পারে, সেই অবজেক্টটাকে তোমার ধরে নিতে হবে, ধরে নিয়ে অ্যাক্টিভ করতে হবে। He is not known here, সে এখানে পরিচিত না। এখন পরিচিতটা কি কোনো গরু ছাগল বা পশু পাখির কাছে হয়? না, মানুষের কাছে। এখানে যত মানুষগুলো আছে সেই মানুষের কাছে সে কি পরিচিত না। আর এই মানুষ বলতে কাদেরকে বোঝানো হয়? পিপল। কিন্তু এখানে বোঝাচ্ছে যে সে এখানে কারোর দ্বারা পরিচিত না, আর কারোর দ্বারা বোঝাতে কি বোঝাচ্ছে? নো বডি নোস হিম, কেউ তাকে চিনে না। কেউ যখন তাকে চিনে না তাহলে সে কি কারোর কাছেই পরিচিত না। এর মানে অ্যাক্টিভ ভয়েসে যদি নো বডি থাকে, এভরিবডি থাকে, নো ওয়ান থাকে, এভরি ওয়ান থাকে অথবা নান থাকে, সেগুলো পেসিভ ভয়েসে ব্যানিশ করে দেওয়া হয়। তাহলে এটার সঠিক উত্তরটা কি হবে? অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হিসেবে নোবডি, এভরিবডি বা এভরি ওয়ান যেগুলো থাকবে সেগুলো, যেহেতু এইখানে বোঝাচ্ছে যে কেউ তাকে চিনে না, সো নোবডিটা হবে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, অথবা তুমি নো ওয়ানও ইউজ করতে পারো। এরপর এখানে যেহেতু ইজ আছে তার মানে এটা প্রেজেন্ট টেন্সে ছিল, সো এখানে যে ভার্বটা সেই ভার্বটা কি হবে? বেস ফর্মে ব্যবহৃত হবে, এবং নোবডি যেহেতু থার্ড পারসন সো এখানে এস যুক্ত হয়েছে, নোবডি নোস। যেই সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা কি হবে? অবজেক্ট হিসাবে ব্যবহৃত হবে। হি ছিল, এখানে হবে হিম, নোবডি নোস হিম। এরপর যে হেয়ারটা ছিল সেই হেয়ারটা যেভাবে আছে সেভাবে এখানে থেকে যাবে, নোবডি নোস হিম here. এখন দেখো এটাকে যদি তুমি রিভার্স করে পেসিভ করো তাহলে কি হয়? হিমটা ছিল অবজেক্ট, সেটা হয়ে যাচ্ছে হি। এরপর যে ভার্বটা ছিল সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে, that's why এখানে কি হবে? হির সাথে ইজ যাবে, আর নোটা কি হয়ে যাবে? নোন হয়ে যাবে, তাই না? আর যেহেতু এখানে নোবডি তার মানে নেগেটিভ সেন্টেন্স, সো এখানে একটা নট ব্যবহৃত হবে, is not known. তারপর কি হবে? যেহেতু এখানে নোবডিটা আমরা উঠিয়ে দিচ্ছি সেহেতু নোনের পরে প্রিপোজিশন ব্যবহার করার কোনো দরকার নেই, তাই এখানে যেই হেয়ারটা ছিল সেই হেয়ারটা এখানে হয়ে যাবে।
আলটিমেটলি এইটা আর এইটা দুইটা কি এক জিনিস না? এক জিনিসে আসছে। তাই এখানে তোমার জানার বিষয় হচ্ছে everybody, everyone, nobody, no one, none, এগুলো যদি অ্যাক্টিভ ভয়েসে থাকে পেসিভ করার সময় সেগুলোকে উঠিয়ে দেওয়া হয়। সেই জন্য এটা সঠিক উত্তর হবে nobody knows him here. আমরা এখন দেখব এটা কত নাম্বার অপশনে আছে। বি নাম্বার অপশনে আছে nobody knows him here. Everybody knows him here যদি এটা হতো তাহলে কি হতো, প্রত্যেকেই তাকে এখানে চেনে। সো এটার সাথে এটার অর্থ কি হতো না। আর সামবডি নোস হিম এটাও তো হবে না, এখানে কেউই তাকে চেনে না। সো এখানে কেউ না কেউ বললেও হবে না, প্রত্যেকে বললেও হবে না। আর he is known here মানে হচ্ছে সে এখানে পরিচিত, এটা তো হবেই না। That's why আনসারটা কি বি নাম্বার। তুমি অপশন এলিমিনেট করেও এটা সঠিক উত্তর ইজিলি করতে পারতা। The in Asia mainly eat rice, এখানে একটু মিসিং আছে, এখানে পিপল হবে। The people in Asia, the people in Asia mainly eat rice, passive form of this sentence. যদি অ্যাক্টিভ ভয়েসে পিপলটা সাবজেক্ট হিসেবে থাকে তখন সেটাকে উঠিয়ে দেওয়া হয়। অ্যাক্টিভ ভয়েসে পিপল থাকলে কিন্তু উঠিয়ে দেওয়া হয় না, পিপলটা সাবজেক্ট হিসেবে থাকলে উঠিয়ে দেওয়া হয়। এখানে the people subject হিসেবে আছে, সো এটাকে আমরা পেসিভ ফর্মে উঠিয়ে দেব। তাহলে বাকি নিয়মটা দেখো, the people in Asia, so Asia পর্যন্ত থাকবে, দ্য পিপলটাকে আমরা উঠিয়ে দেব। তাহলে এখানে পেসিভ ভয়েসের সাবজেক্ট কী হবে, রাইস হবে। এরপর টেন্স অনুযায়ী ভার্ব ব্যবহার করতে হবে, যেহেতু আছে people in Asia mainly eat, এটা ভার্বের বেস ফর্ম, আর পিপলটা যেহেতু প্লুরাল সো এখানে ইট ব্যবহৃত হয়েছে। আর যদি এটা পাস্ট ফর্ম হতো তাহলে এইট হইতো, যেটা এখানে না। সো এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এখানে রাইসের সাথে আমাদের ইজ ব্যবহার করতে হবে। তারপর কি করতে হবে, মেইনলি যেটা আছে সেটা আমরা মেইনলি এখানে লিখব, এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর দ্য পিপলটা বাদ দিয়ে ইন এশিয়া লিখব। এতটুকুই হচ্ছে এই সেন্টেন্সের পেসিভ ফর্ম। সাবজেক্ট হিসেবে পিপল থাকলে সেই পিপলটাকে উঠাই দেবা। তাহলে সঠিক উত্তর কত নম্বর অপশনে আছে? এক নম্বর অপশনই আছে। সঠিক উত্তরটা কি এক নাম্বার। বাকিগুলো কেন হয় নাই দেখো, rice is mainly eaten by Asia, যেখানে আমরা ইন পড়েছি সেখানে তো বাই লেখার কোনো দরকারই নেই, কারণ অ্যাক্টিভ ভয়েসে যে প্রিপোজিশনে থাকে সেই প্রিপোজিশনের অংশটুকু আমরা চেঞ্জ করি না, সেটা যেভাবে থাকে সেভাবে আমরা লিখে ফেলি। আর সি নাম্বার অপশনে এখানে বানান ভুল ম্যানলি আছে, সো এটাও বাদ। আর Asia is mainly eaten by rice, এটা মানে বোঝাচ্ছে কি ভাতের দ্বারা এশিয়াটা খেয়ে ফেলা হয়। এশিয়া কি কি ভাত খায় নাকি ভাত খেয়ে এশিয়ার মানুষরা খায়? ভাত খেয়ে এশিয়ার মানুষরা খায়, সো এটা তো হবেই না। আলটিমেটলি আনসারটা কি A number option, rice is mainly eaten in Asia. The hut was burnt to ashes, the active voice of the sentence. এই সেন্টেন্সটাতে কিন্তু অবজেক্ট মিসিং। দেখো দ্য হাট, এটা হচ্ছে পেসিভ ভয়েসের সাবজেক্ট, তারপর টেন্স অনুযায়ী একটা ওয়াজ ভার্ব ছিল, এরপর যে ভার্বটা ছিল সেই ভার্বের বি থ্রি, তারপরে আমাদের একটা অবজেক্ট দরকার না, সেই অবজেক্টটা কি এখানে আছে? না, এখানে জাস্ট একটা টু অ্যাশেস এক্সট্রা অংশ আছে, অবজেক্টটা কিন্তু নাই। অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে কিছুক্ষণ আগে তুমি যেমন সাবজেক্ট ধরে নিয়েছো, সেমভাবে এক্ষেত্রেও তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট সাবজেক্টটা ধরে নিতে হবে।
বার্ন অর্থ কি? পোড়া। আর পুড়ে কি দিয়ে? আগুন দিয়ে পুড়ে। আর এই হাটটাকে কিভাবে ছায়ে পরিণত হয়েছে? আগুনে পুড়ে ছায়ে পরিণত হয়েছে। সো এখানে আমাদের অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটা হবে ফায়ার। আর যেহেতু এটা ওয়াজ বার্ন ছিল, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট। সো এখানে কি লিখতে হবে? বার্নটের বি টু লিখতে হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম লিখতে হবে। আর বার্নটের বি টু হচ্ছে বার্নট। এরপর কি করতে হবে? যে সাবজেক্টটা আছে সেটাকে এখানে অ্যাজ অবজেক্ট নিয়ে আসতে হবে। ফায়ার বার্নট the হাট কিসে পরিণত করছে? টু অ্যাশেসে। প্রিপোজিশন যুক্ত যে অংশটুকু সেটা যেভাবে আছে সেভাবে আমরা রেখে দেবো টু অ্যাশেস। ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। যে অপশনে আছে সেই অপশনটা সঠিক উত্তর হবে। Fire burnt the hut to ashes, C number অপশনটা সঠিক উত্তর। বাকিগুলো সঠিক উত্তর না, কারণ বি নাম্বার অপশনে বার্নট বলছে, যেটা ভুল উত্তর, কারণ বার্ন হচ্ছে ভার্বের বি ওয়ান অর্থাৎ বেস ফর্ম, আর এইটার বি টু হচ্ছে বার্নট, বি থ্রিও হচ্ছে বার্নট। আর এটা ashes were burnt by the hut, এটা কি হয়? কুড়ে ঘর কি কোনো কিছুকে পুড়াতে পারে? না। সো এটা অর্থের সামঞ্জস্যতা এমনিতেই হচ্ছে না। এরপর এখানে ফায়ার টার্নড, টার্ন তো এখানে কোনো ভার্বেই নাই। টার্ন কি ভার্ব ব্যবহার করা হয়েছে এখানে? না। সো এই এটা ডি নাম্বার অপশন, এই ডি নাম্বার অপশনও কি ভুল। ক্লিয়ার? অপশন এলিমিনেট করেও কিন্তু উত্তর করা যায়। যদি এটা বুঝে থাকো তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। এখন আমরা এমন একটা নিয়ম দেখব যেখানে সাবজেক্ট এবং ভার্ব পেসিভ হোক অ্যাক্টিভ হোক সেটা চেঞ্জ হয় না। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে যে সাবজেক্ট ভার্বটা থাকবে পেসিভ ভয়েসেও সেই সাবজেক্ট ভার্বটাই ব্যবহৃত হবে। পেসিভ ভয়েসে যে সাবজেক্ট ভার্বটা থাকবে অ্যাক্টিভ ভয়েস করার সময় সেই সাবজেক্ট ভার্বটাই ব্যবহার করতে হবে। অর্থাৎ not be changed, change হবে না। কখন কখন হবে না? এই চারটা ক্ষেত্রে হবে না। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরও যদি পরীক্ষায় এসে পড়ে তোমরা যদি উত্তর করতে পারো সেই জন্য এটা এখানে আনা হয়েছে। He wants to do the work, এখানে একটা অবজেক্ট আছে, he wants me to do the work. এই ক্ষেত্রে তুমি কি কোনো প্রকার উল্টাপাল্টা কিছু দেখতেছো? না। তাহলে তুমি বুঝবা কেমন যে এগুলোর ক্ষেত্রে সাবজেক্ট এবং ভার্ব চেঞ্জ হবে না। কয়েকটা শব্দ আছে যে শব্দগুলো তোমাকে মনে রাখতে হবে। একটা হচ্ছে ওয়ান্ট, তারপর হচ্ছে লাভ, তারপর হচ্ছে ডিজায়ার, এরপর হচ্ছে উইশ, লাইক। এই শব্দগুলো যদি থাকে, এগুলো থাকার পর যদি ইনফিনিটিভ থাকে তাহলে পেসিভ করার সময় সাবজেক্ট এবং ভার্বের কোনো প্রকার চেঞ্জ হয় না। যেহেতু সাবজেক্ট এবং ভার্বের কোনো প্রকার চেঞ্জ হবে না সেহেতু এটার উত্তর কি হবে? হি, তারপর ওয়ান্টস, এরপর কি করতে হবে? মি যেটা আছে সেটা তো অবজেক্ট, সে কি চাচ্ছে? সে চাচ্ছে কাজটা আমার দ্বারা করানোর জন্য। তাহলে আমরা কি করছি? অ্যাক্টিভ টু পেসিভ করছি। তো he wants কি চাচ্ছে? The work, he wants the work. এরপর ভার্ব, যে ডু ভার্বটা আছে সেই ভার্বটাকে আমাদের চেঞ্জ করতে হবে। যদি ডুটাকে চেঞ্জ করি তাহলে কি করতে হবে? টুর পরে একটা বি ইউজ করতে হবে, এরপর যেই ভার্বটা আছে সেই ভার্বের B three, to be done, তারপর বাই মি ছিল মি। এরপর দেখো it was decided by him to sell the house. এক্ষেত্রেও তোমাকে কয়েকটা শব্দ মনে রাখতে হবে, যেমন ডিমান্ড, তারপর অ্যারেঞ্জ, এরপর বি অ্যানশিয়াস, এগ্রি, এই ধরনের শব্দ থাকার পর যদি ইনফিনিটিভ থাকে সেক্ষেত্রেও কিন্তু সাবজেক্ট এবং ভার্বের কোনো প্রকার চেঞ্জ হয় না। সো এখানে ডিসাইড আছে, ডিসাইডের পরে টু সেল একটা ইনফিনিটিভ আছে, তাহলে এটাকে অ্যাক্টিভ করার সময় কি এখন তুমি ইট ওয়াজ যেভাবে আছে সেভাবেই রাখবা? তাহলে কি অ্যাক্টিভ হবে? হবে না তো। এখন তাহলে কি করবা? এখন আমাদেরকে এই যে প্রথম যে নিয়মটা আছে সেই নিয়মটাকে ফলো করতে হবে। অর্থাৎ এখানে যে অবজেক্টটা কি হবে, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হবে, যেটা সবসময় হয়। এরপর কি করতে হবে, ভার্ব আনচেঞ্জ থাকবে। এখানে ভার্বটা কে ছিল? ডিসাইড, আর এটা পাস্ট ইনডিফিনিট ফর্মে ছিল। সো এখানে কি লিখতে হবে? He decided. এরপর টু সেল the house. তাহলে এখানে এক্সট্রা অংশটা কি ছিল? ইট ওয়াজ। এখন তুমি বলবা যে এখানে তো তাহলে আমার সাবজেক্টটা চেঞ্জ হয়ে গেলো, কারণ সাবজেক্ট ইট ছিল, এই জায়গায় তো ইট নাই, এখানে কিন্তু চেঞ্জ হয় নাই। আগেরটার ক্ষেত্রে নিয়ম ছিল একটা, এটার ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। যদি অ্যাগ্রি এবং ডিসাইডেড অথবা ডিমান্ড, এই অ্যারেঞ্জ, বি অ্যানসিয়াস এগুলো যদি থাকে, ইট দ্বারাও সেই সেন্টেন্সটাকে ভয়েস করতে পারো। যেমন ধরো আমি বললাম he decided তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি এখন পেসিভ করি কি করতে হবে?
To leave the house.
ইট ওয়াজ ডিসাইডেড কার দ্বারা? By him to leave the house. Easily কিন্তু করা যাচ্ছে, কিন্তু এই সেন্টেন্সটাকে কি করা যাবে? এই সেন্টেন্সটাকে করা যাবে না, কারণ এখানে টু লিভটুকু কিন্তু আলাদাই রাখা হয়েছে। এখন এখানে the work ছিল, এখন তুমি যদি এটাকে এই নিয়মে করতে চাও তাহলে কি হবে?
It was wanted by him to do the work, যেখানে মি অবজেক্টটা বাদ পড়ে যাচ্ছে, কিন্তু হি ডিসাইডেডের পরে কোনো প্রকার অবজেক্ট ছিল না দেখে এই ধরনের সমস্যায় আমরা পড়ি নাই। সুতরাং উপরের সেন্টেন্সটা নিচের সেন্টেন্সের মতো পেসিভ করা যাবে না।
এরপরেরটা দেখো, he recommended using bullet proof jacket. এখন রিকমেন্ড করা এটা কি অনেকটা অ্যাডভাইস দেওয়ার মতো না? অ্যাডভাইস দেওয়ার মতো, অর্থাৎ উপদেশ দেওয়ার মতো। তাহলে রিকমেন্ড, অ্যাডভাইস, ইনসিস্ট এই ধরনের যত শব্দ আছে সেগুলোর ক্ষেত্রেও সাবজেক্ট এবং ভার্বের চেঞ্জ হয় না। কারণ এখন তুমি এখানে যদি একটা ওয়াজ ইউজ করো, হি ওয়াজ রিকমেন্ডেড লিখো, তাহলে কি হলো? কারণ এখানে হি রিকমেন্ডেড, কিন্তু যদি হি ওয়াজ রিকমেন্ডেড লিখো তার মানে সে কারোর দ্বারা রিকমেন্ডেড হচ্ছে, অর্থেরই পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এখানে আমরা কোনো কিছুই আনবো না, সাবজেক্ট এবং ভার্ব যেটা যেভাবে আছে সেভাবে রাখবো, হি রিকমেন্ডেড। এরপর একটা দ্যাট ব্যবহার করতে হবে, যেহেতু দ্যাট করে ফেলছো তার মানে একটা কমপ্লেক্সে নিয়ে আসছো। সো এখানে আমার একটা সাবজেক্ট লাগবে, একটা অবজেক্ট লাগবে। সাবজেক্ট হিসেবে আমরা নিয়ে আসবো কোনটাকে? বুলেট প্রুফ জ্যাকেটকে। এটা একটা মুখস্থ স্ট্রাকচার। যদি রিকমেন্ড থাকে, অ্যাডভাইস থাকে, ইনসিস্ট থাকে, এই ধরনের শব্দ থাকে, তাহলে কি করতে হবে? সাবজেক্ট এবং ভার্বটা আনচেঞ্জ থাকবে, এরপর দ্যাট ব্যবহার করতে হবে, এটা মাস্ট ব্যবহার করতে হবে, তারপর প্লাস দিয়ে জিরান্ডের পরের অংশ, এখানে ইউজিংটা কি জিরান্ড, এটার পরের অংশ যেটা আছে সেটাকে কি করতে হবে, আবার এখানে বসাতে হবে। তারপর should be ব্যবহার করতে হবে, should ভি, এরপর যেই জিরান্ড ভার্বটা ছিল সেই ভার্বের বি থ্রি ইউজ করতে হবে। ক্লিয়ার? এর আগের প্রশ্নটাকেও কিন্তু তুমি এইভাবে পেসিভ করতে পারবা। আর এই সেন্টেন্সের অ্যাক্টিভ ফর্মটা কি ছিল? He decided to sell the house. তাহলে সেটার পেসিভ ফর্ম যদি তুমি এই নিয়মে করো সেক্ষেত্রে কি হবে? সাবজেক্ট ভার্ব ঠিক থাকবে, he decided that the house should be sold. এরপর I don't like people telling me what to do. এই জায়গায় যে লাইক আছে, এই লাইকের জায়গায় আরও তিনটা শব্দ থাকতে পারে। একটা হচ্ছে রিমেম্বার, আরেকটা হচ্ছে হেট, আরেকটা হচ্ছে মাইন্ড। এই চারটা শব্দ থাকার পর একটা অবজেক্ট, তারপর একটা ভার্বের সাথে আইএনজি যোগ, এরপর আবার অবজেক্ট যদি থাকে তাহলে সেটাকে পেসিভ করার নিয়ম হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব তো চেঞ্জ হবেই না, I don't, এরপর যে ভার্বটা ছিল সেই লাইকটা কি থাকবে? এখানে কি ভার্ব don't কি ভার্ব? না, ডোন্টটা নেগেটিভ অর্থ প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়েছে, মেইনলি ভার্ব কোনটা? লাইক। তাহলে I don't like পর্যন্ত আনচেঞ্জ থাকবে। এরপর যেই অবজেক্টটা থাকবে সেটা পিপল হোক বা যে কেউ হোক, সেটাকে তোমার উঠিয়ে দিতে হবে। থাকে তাহলে কি? টেলিং। যেহেতু তুমি পেসিভ করছো, সো এখানে টেলিং না এনে এখানে তোমাকে কি করতে হবে? বিং। কারণ এটা তো অ্যাক্টিভ ফর্ম, অ্যাক্টিভ ফর্ম থেকে যখন পেসিভ ফর্মে নিয়ে যাবে তখন তো পেসিভ ফর্মে কোনো না কোনো বৈশিষ্ট্য থাকতে হবে। সো এটা হচ্ছে পেসিভ ফর্মের বৈশিষ্ট্য বিং। এরপর যে ভার্বটা ছিল টেলিং সেটা হয়ে যাবে কি? Told, being told. এরপর আবার যে অবজেক্ট, এই অবজেক্টটাও উঠে যাবে, উঠে বাকি যেটুকু আছে সেটা ব্যবহৃত হবে, what to do. তাহলে সঠিক উত্তরটা কি হচ্ছে? I don't like being told what to do. আশা করি সব কিছু তোমাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি। এই পার্টটা খুবই জটিল ছিল, তারপরও আমি যথেষ্ট চেষ্টা করেছি তোমাদেরকে বোঝানোর জন্য। যদি এরপরও তোমাদের মধ্যে কোনো প্রকার কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এই ছিল আমাদের আজকের ক্লাসের বিস্তারিত আলোচনা। এরই মাধ্যমে আমাদের ভয়েস শেষ। এরপরে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। সেটা নাউন হতে পারে, রাইট ফর্ম অফ ভার্ব হতে পারে, অ্যাডভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, যে টপিকগুলো বাকি আছে আর কি সেই টপিকগুলো নিয়ে আলোচনা করবো। আর মাত্র পাঁচটা ক্লাস হবে, পাঁচটা ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা পুরো Agri English কোর্সটা শেষ করে ফেলবো। আজকের ক্লাসে আমরা আনকমন অনেকগুলো প্রশ্ন সমাধান করেছি। তোমরা কতটুকু বুঝতে পেরেছো সেটা যাচাই করার জন্য এখানে একটা পোল কোশ্চেন আমি দিয়েছি। এই পোল কোশ্চেনের সঠিক উত্তরটা কী হবে তোমরা কমেন্ট করে জানাবা। ক্লাস করলেই কিন্তু হবে না, ক্লাসের মধ্যে আমি যে টাস্কগুলো দিচ্ছি সেগুলোর রেসপন্সও করতে হবে। কারণ এগুলো যদি তুমি রেসপন্স না করো তাহলে তো আমি বুঝবো না যে তোমরা ক্লাসগুলো করছো কিনা বা আমার ক্লাসগুলো দ্বারা তোমরা উপকৃত হচ্ছ কিনা। যদি আমি না বুঝি তাহলে তো আমার কাছে মনে হবে যে আমি শুধু শুধু ক্লাসগুলি দিচ্ছি, কেউ সেই ক্লাসগুলো করছে না, কোনো প্রকার আগ্রহ পাবো না নতুন ক্লাস বানানোর জন্য। সেজন্য প্রতিটা ক্লাসে যে টাস্কগুলো আমি দিচ্ছি সেই টাস্কগুলো তোমরা কমপ্লিট করবা, পোল কোশ্চেনগুলোর উত্তর করবা। এতে আমার নিজেরও ভালো লাগবে, তোমাদের উত্তরগুলো সঠিক হচ্ছে কিনা সেটা তোমরা নিজেরাও জানতে পারবে। ঠিক আছে, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। শুধু পাশে থাকলেই হবে না, ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিতে হবে। আর পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিবে, যাতে পরবর্তী ক্লাস আপলোড করার সাথে সাথে তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন ক্লাসে, সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।